আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা একদম ফ্রেশ কন্ডিশনের আয়েশার এগারো চোদ্দো প্রো গাড়ি। যারা আয়েশার এগারো চোদ্দো প্রো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের ড্যাশবোর্ডে নাম্বার থাকবে, ওই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারবেন। যারা আয়েশার এগারো চোদ্দো প্রো খুঁজছেন কেনার জন্য অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, all steel body. গাড়ির মডেল দুই হাজার আঠারো সালের আট মাসের গাড়ি, প্রায় উনিশ সালের। কাগজপাতি অল আপ টু ডেট, মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এভরিথিং সাইড ওকে আছে। যারা নেবেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার আঠারো সালের আট মাসের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য তেরো লক্ষ সোয়াত্তর হাজার টাকা প্লাস। যারা তেরো লক্ষ সোয়াত্তর হাজার টাকার বিনিময়ে গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা নেবেন, যারা রিয়েল ক্রেতা তারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং রিয়েলভাবে বিক্রয় করি। যে কোনো ক্রয় বিক্রয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা যারা নেবেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করে গাড়ি দেখে ক্রয় করবেন। আর যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ক্রয় বিক্রয় দুইটাতে জড়িত রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা তেত্রিশ উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে ক্রয় করে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। মূল্য তেরো লক্ষ সোয়াত্তর হাজার। বিস্তারিত গাড়ি সেবা।